হাই, হ্যালো, কেমন আছিস বল, কি করছিস, খাওয়া দাওয়া হলো? Welcome, শুরু করছি আজকের লাইভ। তো চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। না রে, ফোনটাকে ঠিক করছিলাম ওই জন্য। তো চলে এসেছি রোজকারের মতো এলবিতে তোমাদের সাথে গল্প করতে। তো সবাইকে জানাই welcome back to my live. সকল বন্ধুরা, তোমরা সবাই যারা নোটিফিকেশন পেয়ে গেছো সবাই একটু জয়েন হও। আর এলবি রেকর্ডটা যারা পরে দেখবে তারা অবশ্যই কমেন্ট করবে কেমন আছো তোমরা সবাই। তো আমার ছোট পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অভিনন্দন। সবাই একটু জয়েন হও। প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে।
এই মুহূর্তে দুজন ওয়াচিংয়ে আছো, তো welcome তোমাদের সবাইকে। এই মুহূর্তে সাতজন ওয়াচিংয়ে আছো, welcome. আমার ছোট্ট পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বলো? তো সবাই কেমন আছো? প্রত্যেক দিনের মতো চলে এসেছি লাইভে। তো শুরু করছি আজকের এলবি। খেয়েছিস? খেয়ে দিয়ে শুয়ে আছি, প্রচুর মশা লাগছে। ও আচ্ছা, তোদের দিকে ঝড় বৃষ্টি হয়েছে তাই তো? তুই কিছু খেয়েছিস? হ্যাঁ, আমি খেয়ে দিয়ে এলাম আজকে। প্রত্যেক দিন আমার খেতে একটু লেট হয়, যেহেতু এলবিতে বসে থাকি, তো রাত 12টা 12:30 একটা হয়ে যাচ্ছে। তো আমি আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এসেছি এলবি। তো তোমাদের সবার কি খাওয়া দাওয়া হলো? যারা যারা এলবিটা ওয়াচ করছো তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? তোর খাওয়া দাওয়া হলো? দেখলাম মানে তুই কমেন্ট করছিলি অন্য কারো এলবিতে, তোদের ওদিকে ঝড় বৃষ্টি হয়েছে, তো ভালো। এই মুহূর্তে 10 জন ওয়াচিং, সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো বলো? সকল বন্ধুরা তোমরা যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো আর বলো তোমরা সবাই কেমন আছো। প্রত্যেক দিনের মতো চলে এসেছি লাইভে। প্রত্যেক দিন আমার এলবি শুরু করি 10:30টার সময়, রাত 10:30টার সময়। তো চলে এসেছি যেহেতু তোমাদের সাথে আড্ডা দিতে, তো তোমরা একটু জয়েন হও আর বলো কেমন আছো। তুই কিছু খেয়েছিস? হ্যাঁ খেলাম তো। Hello everyone, welcome welcome back to my live. দিদি কেমন আছো? ও আচ্ছা, welcome. আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কষ্টের ফসল, কষ্টের ফসল। আচ্ছা, তুমি কেমন আছো বলো? Welcome তোমাকে আমার এলবিতে। তো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো বললে? বড়াই ইন থেকে দেখছি। আমি জাস্ট চিনি না জায়গাটা কোথা থেকে।
যাই হোক, নতুন শুনলাম জায়গাটার নাম। তো welcome, অনেক অনেক ভালোবাসা, মোস্ট welcome. ভালো আছি দিদি। আচ্ছা, সবসময় খুব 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 ভালো থাকো। আর তুমি কি আমার এলবিতে নতুন নাকি গো? এই নামে তো কখনো আমি দেখিনি, নাকি আইডিটা পাল্টিয়েছো পুরোনো কোনো বন্ধু? একটু কমেন্ট করে জানাবে নতুন কিনা পুরোনো। তোমাকে অনেক অনেক মোস্ট welcome আমার এলবিতে। Welcome back to my live. তো প্রত্যেক দিনের মতো চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা সবাই কেমন আছো? তো এসেছো যখন বলবো প্লিজ 30 মিনিট থেকেছো, অন্তত 30 মিনিট থেকেছো, পাশে থেকো, সাথে থেকো। Like done, thank you so much. আমি দেখেছি তুমি লাইক করেছো, দুটো লাইক করেছি আমি দেখতে পেয়েছি। মোস্ট welcome, ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। তুমি কি আমার এলবিতে নতুন? আমার লাইভে কি তুমি নতুন ভাই? তুমি কি আমার লাইভে নতুন? কষ্টের ফসল নামটা বেশ সুন্দর, ইউনিক ইউনিক নাম কিন্তু অনেকে আসে। 3 নম্বর like, thank you so much 3 number like করার জন্য। হাই, হ্যালো, হাই, কেমন আছো বলো, কেমন আছো? Welcome, welcome back to my live. আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা সবাইকে। আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ ও ভালোবাসা। আমার এই ছোট্ট পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। আর যদি নতুন বন্ধু হও তাহলে বলবো আমার চ্যানেলটাকে একটু ভিজিট করো, পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড যখন করবো আর লাইভে যখন আসবো তো তখন নোটিফিকেশন পাওয়ার মতো চলে এসো। আমি 11:30 থেকে লাইভ করব। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তোমরা যে যেখানে আছো আমার ছোট পরিবারের বন্ধুরা সবাইকে সবার তরফ, মানে আমার তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকো। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানাবে। কমেন্ট মিস করলে, কমেন্ট মিস করেছি, কি করলাম, কোথায় গেল রে, এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিল। লাইক ডান, হ্যাঁ লাইক ডান করেছো বলেছি তো ভাই। কষ্টের ফসল, তোমাকে আমি তো বললাম লাইক ডান তো করলাম, আর করেছি তো, কোনটা মিস করলাম বুঝলাম না তো।
এই মুহূর্তে চারজন ওয়াচিংয়ে, এই মুহূর্তে পাঁচজন ওয়াচিংয়ে আছো, চারটে লাইক করেছে। তো সকল বন্ধুদের জানাই মোস্ট welcome আমার এলবিতে। তো লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার এলবিতে আছো প্লিজ একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার এলবিটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর বলবো অন্তত 30 মিনিট আমার পাশে থেকো, সাথে থেকো। যদি নতুন কোনো বন্ধু হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটু ভিজিট করো, পাশে থাকো, সাথে থাকো। আমার ফোন আসছে, এক মিনিট একটু তোমরা সাথে থেকো, আমি জাস্ট ফোন করে আসছি।
Sorry sorry sorry, আমি তোকে বললাম লাইভটা কন্টিনিউ কর, আমি একটু আসছি, আমার একটু ফোনে আসছে। তো তোরই তো কোনো বার্তা পেলাম না। কোথায় ছিলি? তারপর লাইভে গেছিলি কমেন্ট করতে। তারপর বল, বাড়িতে কখন এলি? আমার কমেন্ট এসে কথাটা চালানোর পর কিছু শুনতে পাইনি। আমি হেডফোন শুনছিলাম, তখন মনে হয় তুই কিছু বলছিস। ও, ভালো ভালো।
তোর মন তো এখন উড়ু উড়ু হয়ে গেছে রে, কোথায় যে তোর মনটা পড়ে থাকছে সেটাই কথা। আর কদিন পর তোকে তো পাওয়াই যাবে না। মানে জয়ন্ত যেরকম বিয়ে হয়ে গেছে, জয়ন্তরা পাত্তা পাওয়া যায় না, তোর আর কদিন পরে সেই অবস্থাই হবে, বুঝতেই পারছি। তখন আর সমীরা দেখে কি, সমীর হচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তখন সমীর বউয়ের আঁচলের তলায় চুপটি করে থাকবে, কোনো মানে ডুমুরের ফুল হবে, তাই না রে বল? জানি না ছেলেরা বিয়ের পর এরকম কেন আচরণ করে, বুঝিনি। তখন বন্ধু বান্ধবও ভুলে যায়, কারো কথা মনে থাকে না। কি বলছিস আমি শুনতে পাচ্ছি না। ঠিক আছে, তুই কানে তুলো দিয়ে রাখ, তোর শুনতে হবে না, তোর শুনতে হবে না, তুই কানে তুলো দিয়ে রাখ। এখন আমি যেগুলো বলবো তোর কানটা ফেটে যাবে। Just hello everyone, welcome back to my live. চলো আমার পরিচয় পর্বটা একটু শুরু করি, কারণ প্রত্যেক দিন আসি আর আমার লেট হয়ে যায় পরিচয় পর্বটা শুরু করার। তো চলো আমার পরিচয় পর্বটা একটু শুরু করি। তো হাই এভরিওয়ান, আমি পম্পি। তো চলে এসেছি লাইভে প্রত্যেক দিনের মতো। তোমরা সবাই কেমন আছো? Welcome back to my live. সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার ছোট্ট পরিবার থেকে অনেক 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 ভালোবাসা। তো যারা যারা এলবি রেকর্ডটা পরে দেখবে তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমরা সবাই কেমন আছো। যদি নতুন কোনো সদস্য হও তাহলে বলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভিজিট করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর একটু পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা এখন তো প্রয়োজন আমার, এভাবেই চাই তোমাদের ভালোবাসাটা এভাবেই, মানে আরও তোমরা তো আমাকে ভালোবাসা দিচ্ছ, আরও বেশি ভালোবাসা দিও, যাতে করে আমি তোমাদের মানে তোমাদের ভালোবাসায় আরও একটু প্রয়োজন আছে। কি বলবো গুছিয়ে তো বলতে পারছি না, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। অনেক সময় অন্যমনস্ক হয়ে যাই আমি কথা বলতে বলতে, তখন আর কি কি বলতে কি বলবো বুঝতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। আমি ছোট্ট মানে কি বলবো, দেখো আমার মাথায় এখন অন্য কিছু ঢুকেছে, জাস্ট বলতে পারছি না। তো যাকে ছেড়ে দিলাম মাথা থেকে। আমি এখন তো চলে এসেছি লাইভে, তো তোমরা একটু জয়েন হও। আর আমি বুঝতে পারছি আমার এলবিটা একটু বাজে হচ্ছে, আর আমার এখন আর এলবিতে আসতে ইচ্ছা করে না, এই দুদিন যা হচ্ছে আমার সাথে। তো আমি এই মুহূর্তে কিন্তু বাড়িতে নেই, আছি বিশেষ কারণে বাপের বাড়িতে। তো বাড়িতে ছিলাম, ভালো ছিলাম। আমি একটু সমস্যার মধ্যে পড়ে আছি, ঠিকঠাক টাইম মেনটেন করতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না। তো সকল বন্ধুরা, তোমরা যদি আমার এই এলবি ভিডিওটা দেখো তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আমি নদিয়া জেলা থেকে পম্পি, আমার নাম পম্পি রায়। তো আমি নদিয়া জেলাতে থাকি। আমার এই ছোট্ট পরিবার থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা যারা এলবিতে জয়েন হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার কনফিউজটা একটু যাবে। আমার কথা কি শোনা যাচ্ছে সেটা একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা জয়েন হচ্ছে, এই মুহূর্তে দেখছি তিনজন জয়েনিংয়ে আছো, সবাইকে মোস্ট welcome আমার এলবিতে। তোমাদের মূল্যবান সময়টা দিয়ে আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। সবাই কমেন্ট করো, এসো। সবাইকে হাই হ্যালো, যারা যারা এলবিটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। তো প্রত্যেক দিনের মতো লাইভে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, যতটা সাধ্য আমি হেল্প করতে পারি চেষ্টা করব। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে চ্যানেলটাকে ভিজিট করে পাশে থেকে যেও। আর যদি কারো সাপোর্টের প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
এই মুহূর্তে চারজন ওয়াচিং, তো সবাইকে তো জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিও ওয়াচ করছো সবাই একটু কমেন্ট করে জানাও কেমন আছো। এক মিনিট, আবার ফোন আসছে, একটু কন্টিনিউ কর সমীর লাইভটা।